ঝিনাইদহে ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদী'র গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়েছে। আজ শুক্রবার দুপুর 2:30টার সময় ঝিনাইদহের পায়রা চত্বরে বাদ জুমা এই গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়। ঝিনাইদহ কেন্দ্রীয় জামে মসজিদের খতিব মোহাম্মদ সাইদুর রহমান জানাজার ইমামতি করেন। এ সময় উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঝিনাইদহ জেলা শাখার আমির ডাক্তার এইচ.এম. মমতাজুল করিম, জেলা ছাত্র অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রিহান আহমেদ, যুব অধিকার পরিষদের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মিশন আলী, জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক সাইদুর রহমান সহ নানা শ্রেণী পেশার মানুষ। জানাজা শেষে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদী সহ জুলাই গণহত্যার শিকার সকলের বিদেহী আত্মার শান্তি কামনা করে দোয়া করা হয়।
সুতরাং
উপস্থিতি, আমরা আজকে এখানে যারা আমরা একত্রিত হয়েছি, কি উদ্দেশ্য?
রাস্তার এক পাশ আমরা অবশ্যই ফাঁকা রাখবো, যেন জনচলাচল বিঘ্নিত।
আমাদের আগামী প্রজন্মকে, এই তরুণ প্রজন্মকে সচেতন হতে হবে ইনশাআল্লাহ।
হচ্ছে বেশি লোক নিয়ে উনি হচ্ছে নির্বাচনী প্রচারণায় যাননি, অর্থাৎ জনমানব দাঁড়িয়ে আমরা যে নির্দিষ্ট সময় দেওয়া হয়েছে 2টা 30 মিনিট, আমরা ঠিক সেই
দিচ্ছি। পানি যদি লাগে কাপড় বদলাতে হয়, আর ঘামের মাধ্যমে ভাগ্য বদলায়।